বিশেষ করে যুবকরা আজকাল খালি রিয়েল লাইফে প্রেম করে তা না, ফেসবুকেও প্রেম করে, টিকটকেও প্রেম করে। মনে করে যেহেতু সকিনার সঙ্গে প্রেম করছি, এটা আসলে সকিনা না, সকিনার মায়ের সঙ্গে তুই প্রেম করছিস, অত কোনো ধারণা নেই। এটা কি সত্য না বলেন যুবক ভাইয়েরা? আজকালকার মেয়েরা ফেসবুক আইডি খুলে রাজকুমারী, আবার লেখে Angel, Angel Priya, Angel Sadia, Angel Porimoni, বাবার রাজকন্যা। এমন একটা ভাব যে জীবনে বয়ফ্রেন্ড কি বোঝেই না, আসলে কিন্তু ওর তিনটা বাচ্চা আছে। আজকালকার আন্টিরাই ফেসবুক খোলে রাজকুমারী, অ্যাঞ্জেল সাদিয়া। যুবক কয় মাসলাটা আইডি পাইছি জীবনে যা। বাংলাদেশে এমন মেয়ে পাওয়া খুবই মুশকিল যাকে কেউ দেখে নাই, খুবই মুশকিল। আর আজকালকার মেয়েরা শুধু ফেসবুকে ছবি আপলোড দেয় তা না, টিকটক করে বেড়ায়, বোরকা পরে ধুমাইয়া টিকটক করে বেড়ায়। लगता है कि यार ये तो अभी के अभी जन्नत से भाग कर आई है, अभी के अभी आई है। আছে না নাই? আচ্ছা কি পায় বোরকা পরে টিকটক করলো, কেউ কি বুঝলো সে দেখতে কেমন? হুদাই সারি একটু চোখ দেখালো, বডি ফিটনেস দেখালো। আমার ব্যক্তিগত মতামত বলছি, আপনার বোরকা দিয়ে যদি আপনার বুকের ভাঁজ বোঝা যায়, আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে ওই বোরকা আপনার দরকার নেই, আপনি জিন্সের প্যান্ট পরেই ঘোরেন। এটার ভাবটা হচ্ছে এইরকম, আমি বলবো আপনার রিপ্লাই করবেন ওপরে ফিটফাট, উপরে ফিটফাট, बाहर से लगता है यार ये बंदा কনফার্ম জান্নাতি है, কিন্তু বান্দার ভেতরের হালাত যে কি, এটা আসলেই ভেতরে সদরঘাট। এই জন্য আমি বোনদেরকে অ্যাড্রেস করে একটা কথাই বলবো, বোন যা করেছেন করেছেন, আজ থেকে নিয়ত করতে হবে আপনার আদর্শের নাম কোনো নায়িকা নয়, আপনার আদর্শের নাম হচ্ছে ফাতেমা। ঠিক না বল? আপনাদের এলাকায় তো সব মেয়ে পর্দা করে, তাই না? কে এত হুজুর এখানে এখানে পর্দা নাই? কিছু কিছু মেয়ে পর্দা নিজেও করে না, আবার 10 জন ছেলেকে নাকের ডগায় দড়ি লাগায় ঘোরায়, এমনে এমনে ঘোরায়। আর ছেলেকে বলবেন যে কিরে বন্ধু, বন্ধু এটা ভালো না, এটা পচা। তো বন্ধু বলবে যে ইয়ে মুঝে সচ মে হি প্যার করতি হ্যায়। বলবে তুই সবার ব্যাপারে খারাপ বলবি সহ্য করতে পারবো, এর ব্যাপারে সহ্য করতে পারবো না, চুপ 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 চুপ। যুবক, যেই মেয়ে তোমার নাকের ডগায় দড়ি লাগায় ঘোরায়, তোমার একা ঘোরায় না, তোমার মতো আরো 4-5টা এমনিও ঘোরায়, সবসময় ঘোরায়, এমনি ঘোরায়। যুবক বুঝতে হবে যে ফাতেমার চরিত্রে চরিত্রবান হতে পারবে না, তার জীবনে উন্নয়ন ঘটবে না। ঠিক না বলা?